একদিন হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির পিতা আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি ভ্রমণের উদ্দেশ্যে দেশের বাইরে রওনা করলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর তিনি প্রবাসে এসে পৌঁছালেন। প্রবাসে এসে পৌঁছানোর পর তিনি দেখলেন তার সকল খাদ্য সামগ্রী শেষ হয়ে গিয়েছে। তিনি খুবই কষ্টের মধ্যে দিন কাটাতে লাগলেন। আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি 4 দিনের অনাহার অবস্থায় একটি নদীর তীরে বসে দুর্বল শরীরের ক্লান্তি দূর করার জন্য বিশ্রাম করছিলেন। একসময় তার খুবই ক্ষুধার জ্বালা অনুভূত হতে লাগল। আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি নদীর পানির দিকে এক নজরে তাকিয়ে আছেন এবং মহান আল্লাহ তাআলার নাম মনে মনে স্মরণ করছিলেন। ঠিক ওই সময় আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি একটি আপেল নদীর তীর ঘেঁষে ভেসে যেতে দেখলেন। আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি তখন উঠে দাঁড়ালেন এবং নদীর তীর হতে সে ফলটি তুলে আনলেন এবং ক্ষুধার তাড়নায় তা খেয়ে ফেললেন। ওই মুহূর্তে ক্ষুধার যন্ত্রণায় তার আর কোনো কিছু চিন্তা করার মতো সময় ছিল না। সে ফলটি খাওয়ার পর মুহূর্তে তার মনের মধ্যে ভাবের সৃষ্টি হলো, না জেনে না শুনে কারো কাছ থেকে অনুমতি না নিয়ে কার গাছের ফল তিনি খেয়ে ফেললেন। এই চিন্তা তার হৃদয়কে দোলা দিতে লাগলো। নিজের প্রতি ঘৃণা এসে গেল। তিনি কিভাবে এমন বড় ধরনের অন্যায় কাজ করলেন। তিনি আরও চিন্তা করতে লাগলেন, না জানিয়ে কারো গাছের ফল খেয়ে ফেলা চুরি করার মতোই। এই চিন্তা করে তিনি অস্থির হয়ে পড়লেন। এই অন্যায়ের কথা ভেবে তার মন কেঁদে উঠল। তিনি আর স্থির হয়ে বসে থাকতে পারলেন না এই জন্য যে আখিরাতে যদি ওই ফলের মালিক ওই ফলের দাবি করেন তবে তিনি তাকে কি উত্তর দিবেন। এই ভেবে তিনি আর দেরি না করে বসা থেকে উঠে দাঁড়ালেন এবং মনে মনে চিন্তা করতে লাগলেন, যেভাবেই পারি ফলের মালিককে খুঁজে বের করব এবং তার কাছে ফল খেয়েছি বলে ক্ষমা চাইব। যদি ক্ষমা না পাই তাহলে পরকালে মুক্তির কোনো পথ নাই। আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি খুব গরমের মাঝে রওনা করলেন। রোদের তীব্রতায় তার শরীরের চামড়া যেন জ্বলে পুড়ে যাচ্ছে। তবুও আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহির চলার কোনো শেষ নেই। তিনি ফলটি খাওয়ার ঋণ মুক্ত না হওয়া পর্যন্ত আর অন্য কিছুই চিন্তা করতে পারছিলেন না। অনেকক্ষণ হাঁটার পর নদীর তীরে একটি স্যাপ ফলের বাগান দেখতে পেলেন। তিনি প্রচণ্ড রোদের মাঝে না খেয়ে কয়েকদিন হাঁটার পর শেষমেশ ফলের বাগানের খোঁজ পেলেন। সে ফলের বাগানের পাশে বসে তিনি দেখতে পেলেন অনেক ফল গাছের সৌন্দর্য বর্ধন করে ঝুলে আছে। তখন তিনি বুঝতে পারলেন এই বাগানের গাছ থেকে ফলটি পড়ে নদীর স্রোতে ভেসে গিয়েছিল। তিনি ভাবলেন যে বাগান যখন পাওয়া গেছে তাহলে অবশ্যই বাগানের মালিককেও খুঁজে পাওয়া যাবে। অতঃপর তিনি আশেপাশের লোকদের কাছে জিজ্ঞাসা করলেন এবং জানতে পারলেন ফলের বাগানের মালিক হলেন আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন একজন আল্লাহ ভক্ত দরবেশ।
আবদুল্লাহ সাউমেরি রহমাতুল্লাহি আলাইহি সব সময় আল্লাহ তাআলার এবাদতে সময় কাটিয়ে দিতেন। আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি মনে মনে ভাবলেন, তাকে যদি সম্পূর্ণ ঘটনা খুলে বলি এবং তার কাছে ফল খাওয়ার জন্য যদি ক্ষমা প্রার্থনা করি, হয়তোবা তিনি আমাকে ক্ষমা করে দিবেন। আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি ক্ষমা পাওয়ার আশায় তার বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। আবদুল্লাহ সাউমিরি রহমাতুল্লাহি আলাইহির কাছে খবর পাঠানো হলো যে আপনার খোঁজে একজন লোক এসেছে। তার খোঁজে একজন লোক তার বাড়িতে এসেছে জানতে পেরে আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহি বের হয়ে আসলেন। আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহিকে দেখে তিনি খুবই স্তম্ভিত হয়ে গেলেন। তখন আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি বললেন, জনাব, আমি 4 দিনের অনাহার অবস্থায় একটি নদীর তীরে বসে বিশ্রাম নিচ্ছিলাম। ক্ষুধার তাড়নায় আমার শরীর দুর্বল হয়ে গিয়েছিল। এমন সময় আমি দেখলাম একটি সেপফল নদীর তীর ঘেঁষে ভেসে যাচ্ছিল। আমি ক্ষুধার তাড়নায় সেই সেপফলটি খেয়ে ফেলেছি। ক্ষুধার জ্বালা নিবৃত হওয়ার পর আমি অনুশোচনায় ভুগছিলাম। আমি না জেনে না শুনে কারো কাছ থেকে অনুমতি না নিয়ে কার গাছের ফল খেয়ে ফেললাম। সেই অনুশোচনায় আমি রওনা হলাম সেই ফলের মালিককে খোঁজার উদ্দেশ্যে। দীর্ঘ পথ অতিক্রম করার পর আমি সেই সেপ ফলের বাগানটি খুঁজে পেলাম এবং আমি সেই সেপ ফলের বাগানের মালিককেও খুঁজে পেলাম। জনাব, আমি আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইছি। আমি আপনার কাছ থেকে অনুমতি না নিয়ে আপনার গাছের একটি ফল ভক্ষণ করেছি। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আপনি ক্ষমা না করলে আমি পরকালে মহান রব্বুল আলামিনের দরবারে কি জবাব দেব? হে জনাব, আপনি আমাকে ক্ষমা করে দিন। আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি ছিলেন খুবই সুন্দর এবং সৎ চরিত্রের অধিকারিণী। জ্যোতিময় তার চেহারা দেখে আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহি অবাক হলেন। কিছুক্ষণ তার দিকে তাকিয়ে চিন্তা করলেন, তাও কি সম্ভব? সামান্য একটা ফল যা পানির স্রোতে ভেসে গিয়েছিল, তা খেয়ে ফেলেছি বলে তার মধ্যে অপরাধবোধ জাগ্রত হয়েছে এবং ক্ষমা প্রার্থনার জন্য এত দুর্গম পথ পায়ে হেঁটে আমার কাছে এসেছে। সে আর যাই হোক, সাধারণ কোনো ব্যক্তি হতে পারে না। এই ব্যাপারে তিনি যতই চিন্তা করছেন ততই তার কাছে বিষয়টি অবাক লাগছে। এই মুহূর্তে তিনি কি করবেন ভেবে পাচ্ছেন না। গৃহকর্তা আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহির মনে একটি চিন্তার উদয় হলো যে নিশ্চয়ই এই আগন্তুকের মধ্যে এমন একটা গুণ আছে যার সাহায্যে পৃথিবীর মঙ্গল হতে পারে। এই চিন্তা করে তার মনের মধ্যে একটি আকাঙ্ক্ষা উদিত হলো এবং তা তিনি গোপন রেখে বললেন, হে যুবক, তুমি কি জানো না অন্যের কোনো দ্রব্য যদি নষ্ট হয়ে যায় তবুও তা গ্রহণ করার তোমার কোনো অধিকার নেই। দ্রব্যের যে মালিক তার অনুমতি ছাড়া তাতে স্পর্শও করা যায় না। তুমি তো আমার বাগানের সেপফল আমার অনুমতি ছাড়া খেয়ে ফেলেছ এবং বড় রকমের অপরাধ করেছ।
আর এই অপরাধ আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না। হজরত আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহির মুখে এমন কথা শুনে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি ভীষণ চিন্তায় পড়ে গেলেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে মনে তিনি যা ভেবেছিলেন, এখানে এসে সবকিছু উলটপালট হয়ে গেল। তার কাছে ক্ষমা পাবেন না জেনে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি খুবই অস্থির হয়ে গেলেন। তারপরেও তিনি আবার অনুনয় বিনয় করে বললেন, হুজুর, এখন আমার কাছে এমন কোনো অর্থ নেই যা দিয়ে আপনার ফলের দাম পরিশোধ করতে পারব। আমি না জানিয়ে আপনার ফল খেয়ে বড় অন্যায় করেছি, আর আমি সেই অন্যায় বুঝতে পেরেই আপনার কাছে এসেছি। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আর আপনি যদি আমাকে ক্ষমা না করেন, তাহলে আমি এই অপরাধের পাপ হতে কিছুতেই মুক্তি পাব না। আমি আমার আল্লাহ তাআলার কাছে অপরাধী হয়ে যাব। হুজুর, তাই আমি আপনাকে করজোড়ে বলছি, আপনি আমাকে ক্ষমা করে দিয়ে আমাকে আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিন। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহির করুণ আবেদনে হজরত আবদুল্লাহ সাউমিরি রহমাতুল্লাহি আলাইহির মন গলে গেলেও তিনি তা প্রকাশ করলেন না। তখন তিনি নিজের ইচ্ছাকৃতভাবে কঠোর হয়ে বললেন, হে বিদেশি যুবক, এই পৃথিবীর নিয়ম হলো এখানকার বাসিন্দারা তাদের প্রিয় জিনিসের মায়া ত্যাগ করতে পারে না। আমি আমার বাগানের ফলের দাবি ত্যাগ করতে পারবো না। এই ফল আমার কাছে মহামূল্যবান। এখন বলো, কেমন করে আমি তার দাবি ছাড়তে পারি? তুমি শুধু শুধু আমার কাছে প্রার্থনা করছো। আবদুল্লাহ সাউমিরি রহমাতুল্লাহি আলাইহির এই রকমের কথা শুনে আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি ভয়ে একেবারে অস্থির হয়ে উঠলেন। তখন তিনি নিরুপায় হয়ে কাঁদতে শুরু করলেন। তার কান্না দেখে হজরত আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহির মন নরম হয়ে গেল, কিন্তু তারপরেও তিনি তার দাবিতে অটল রইলেন। আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি অবশেষে আবারও করুণ কণ্ঠে বললেন, আমার এই অপরাধ কেমন করে ক্ষমা পেতে পারি? আপনি দয়া করে তা আমাকে বলুন। আপনি আমাকে ক্ষমার রাস্তা না দেখিয়ে দিলে আমি কেমন করে এই পাপ নিয়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে হাজির হব? তখন আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহি হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহিকে বললেন, হে আবু সালেহ মুসা, তুমি এতটা ভয় পেও না, কারণ তুমি যদি সত্যিকারের আল্লাহ ভক্ত হয়ে থাকো আর পরকালের কঠিন শাস্তিকে ভয় করো, তাহলে আমি তোমাকে একটি সুন্দর পথ দেখিয়ে দিতে পারি। ইচ্ছে করলে আমার সেই পরামর্শ গ্রহণ করতে পারো। আমার পরামর্শ হলো, তুমি আজ থেকে আমার ভৃত্য হিসাবে আমার এখানে অবস্থান করে 12টি বছর কাজ করবে। তোমার কাজকর্ম দেখে আমি 12 বছর পর বিবেচনা করব তোমাকে ক্ষমা করা যায় কি না। সত্যিই যদি তুমি আমার মন জয় করতে পারো, তাহলে তোমাকে আমি ক্ষমা করে দেব। তাছাড়া আর কোনো পরামর্শ আমার কাছে নাই। হজরত আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহির পরামর্শ শ্রবণ করে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহির অন্তরে শান্তি ফিরে আসলো। তিনি ফলের বাগানের মালিকের পরামর্শে রাজি হলেন। ওই দিন থেকে একটি ফল খাওয়ার অপরাধ ক্ষমা পাওয়ার জন্য তিনি গৃহকর্তার বাড়িতে ভৃত্যের কাজ আরম্ভ করলেন। হজরত আবদুল্লাহ সাউমিরি রহমাতুল্লাহি আলাইহি কিন্তু হজরত আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহিকে তার পরিবারের একজন সম্মানিত সদস্য হিসেবে মনে করতে লাগলেন। তিনি হজরত আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহিকে তার জ্ঞান প্রদান করতে লাগলেন। মারেফতের কঠিন নিয়ম খুব যত্ন সহকারে শিক্ষা দিয়ে চরিত্র গঠনের সহায়তা করতে লাগলেন। জ্ঞান সাধনা এবং কঠিন ইবাদতের মধ্য দিয়ে তার 12টি বছর শেষ হয়ে আসলো। হজরত আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি আগে হতেই মহৎ চরিত্রের অধিকারী ছিলেন। এমন এক উচ্চ পর্যায়ের সাধকের সংস্পর্শে এসে এবং দীর্ঘ 12টি বছর তার কাছে জ্ঞান সংগ্রহ করে উত্তম চরিত্র গঠন করতে সক্ষম হলেন। এরপর 12 বছর শেষ হওয়ার পর হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি তার মুনিবকে বললেন, হুজুর, এখন তো আমার 12টি বছর পূর্ণ হয়েছে, তাহলে আপনি আমাকে ফল খাওয়ার অপরাধ ক্ষমা করে দিন। হজরত আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহি বললেন, হে আবু সালেহ মুসা, তুমি কি আগের কথাগুলো ভুলে গিয়েছো? তখন আমি তো বলেছিলাম 12টি বছর আমার সেবা যত্নে হাজির থাকার পর যদি আমার মন জয় করতে পারো তবে ক্ষমা করা যেতে পারে। এখন আমার আর একটি প্রস্তাব শোনো, যদি সত্যিই তুমি ক্ষমা পেতে চাও তবে আমার একটি প্রস্তাব তোমাকে পালন করতে হবে, তা না হলে ফল খাওয়ার অপরাধ ক্ষমা করা আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি ভয়ে ভয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার মালিক, দয়া করে বলুন আপনার সেই প্রস্তাবটা কি? তখন হজরত আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহি বললেন, হে আবু সালেহ মুসা, আমার একটি কন্যা আছে, আর আমার সেই কন্যা হলো অন্ধ, লুলা ও বধির। সে কানে শুনতে পায় না, চোখেও দেখতে পায় না। সে বয়সপ্রাপ্ত হয়েছে। তাকে বিবাহ দেওয়ার উপযুক্ত পাত্র হিসাবে আমি তোমাকে পছন্দ করেছি। তুমি তাকে যদি বিবাহ করতে রাজি হও তাহলে সঙ্গে সঙ্গে তোমার অপরাধ ক্ষমা পাবে, তা না হলে তোমাকে ক্ষমা করা আমার পক্ষে সম্ভব হবে না। তার এই কথা শোনা মাত্র হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি অস্থির হয়ে গেলেন। দীর্ঘ 12টা বছর গোলামি করার পর তার কাছে এমন ভয়ানক প্রস্তাব পাবেন এমনটা আশা তিনি মোটেও করেননি। এমন ভয়ানক প্রস্তাবের কথা তিনি স্বপ্নেও চিন্তা করতে পারেননি। তার মুখ হতে কোনো কথাই বের হচ্ছিল না। মনে মনে ভাবলেন, আমি যদি তার এই প্রস্তাব গ্রহণ না করি তাহলে আমার সেই অপরাধ ক্ষমা পাব না। কেয়ামতের দিন পাপের বোঝা মাথায় নিয়ে মহান রবের দরবারে আমাকে সম্মুখীন হতে হবে। তাহলে এখন আমি কি করব? এভাবে কিছুক্ষণ তিনি চিন্তা করলেন। এরপর সঙ্গে সঙ্গে তার মনকে স্থির করে ফেললেন এবং তিনি অতি নম্র কণ্ঠে বললেন, হে আমার মালিক, আমি আপনার প্রস্তাব গ্রহণ করলাম। হজরত আবদুল্লাহ সাউমিরি রহমতুল্লাহি আলাইহি আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহির জবাব শুনে অনেক খুশি হলেন এবং সেই দিনই যথানিয়মে তার কাছে কন্যার বিবাহ দিলেন। অতঃপর হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি বাসর ঘরে প্রবেশ করলেন, কিন্তু বাসর ঘরে ঢুকতেই তিনি অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন তার ঘরে একজন সুন্দরী রূপসী যুবতী কন্যা বসে আছেন। তার হাত, পা, চোখ, কান সবগুলোই ভালো অবস্থায় আছে। এমনটা দেখে হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন।